হইছে বাবা, আর বেশি পাট নিয়েন না, রুগী অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি নামেন। এ বাবা দেখে শুনে নামবেন না।
জব্বার বাবা হাজির। হুম, বলো বাসা, তোমার কি সমস্যা?
বাবা বাবা আমার তো অনেক সমস্যা, আপনার নাম আগে অনেক শুনেছি, তাই আপনার কাছে আজকে আসছি। বাবা আমার একটা সমস্যার সমাধান করে দেন।
সব সমস্যার সমাধান করে
জব্বার বাবা।
বল বাসা, তোর কি সমস্যা?
বাবা আমাদের তো তিন মাস হয়েছে বিয়ে হওয়ার, কিন্তু বউ আমার রাতে কাছে থাকতে দেয় না।
গুরু তাহলে আমি যাই।
এই হুমুন্দি কয় কি রে? হ্যাঁ, আমি কি মরে গেছি? তা তুই যাবি? এ তোর এই সমস্যা আমি সমাধান করে দেবো রে, কিন্তু কিছু টাকা খরচ হবে।
বাবা টাকা কত যায় যাক, কিন্তু আমার সমস্যার সমাধান করা চাই।
শুন তাহলে, আজকে বাড়ি যাবি, যে তিনটে হাইলেন ছাগল কিনবি, আর ওই ছাগলের সাথে সাত রাত কাটাবি। আর রাতের বেলা যখন ছাগল ম্যাক ম্যাক করবে তখন তোর বউ বলতে তখন তোর সাথে রাত কাটাবি।
ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক জব্বার বাবা জয়। যাই আমি ছাগল কিনে যাই।
কি গুরু, এটা কেমন বুদ্ধি দিলেন?
আরে হুমুন্দি, এই জন্য তো তুই আস শিষ্য, আমি গুরু। শুন, অক যে বুদ্ধি দিছি, সাত দিন আর ছাগলের কাছে থাক, আর এই সাত দিনের মধ্যে পাঁচ দিন থাকবো আমি, আর দুই দিন থাকবো তুমি। সমস্যার সমাধান।
গুরু আপনি তো মহান, দেন আপনার কপালে একটা চুমা দিয়ে দিন।
উম শালা কামটা করলো কি রে?
জয় জব্বার বাবা জয়।
বাবা বাবা জব্বার বাবা বাবা বাবা, আমি তো বিশাল বড় পাপ করে ফেলছি বাবা, এই পাপ থেকে বাঁচার উপায় কি বাবা?
শান্ত হওয়া বাসা, এই জব্বার বাবার কাছে সব সমস্যার সমাধান আছে।
বাবা বাবা, আমি তো বিশাল একটা পাপ কাজ করে ফেলছি বাবা। আমি একটা দুধ ব্যবসায়ী, এক বাসায় গেছিলাম দুধ বিক্রি করতে, যে বৃষ্টি নামছে বাবা, সারাদিনও বৃষ্টি থামে না। পরে ওই বাসায় ঢুকছি, ওই বাসায় দেখি একটা মেয়ে, পরে ওই মেয়ের সাথে আমার ইয়ে হয়ে গেছে বাবা।
শুন বাসা, এই বয়সে এগুলো হয়ে থাকে, এগুলো আমার কত হয়েছে। হ্যাঁ যাই হোক, এই পাথরের সমাধান আছে। শুন তাহলে, তোকে একটা মন্ত্র দেবো, এই মন্ত্রটা পাঁচশো বার পড়বি, সব সমস্যার সমাধান।
বাবা আমার কথা তো শেষ হয় নাই।
শেষ হয় নাই? আচ্ছা ক ক ক।
তো বাবা আবার একদিন রাস্তার পথে যাওয়ার সময় হঠাৎ বৃষ্টি, কোনো জায়গায় আশ্রয় না পেয়ে ঢুকলাম আমি ছাগলের খামারে। সারাদিন বৃষ্টি থামে না বাবা, তাই বাবা ছাগলের সাথে আকাম হয়ে গেছে।
গুরু তাই কি আপনার আগের জন্মের পার্টনার ছিল নাকি?
কি কর দেখি তো, এই হুমুন্দিতে দেখি আমারই মতো। হম যাই হোক বাসা, এরও সমাধান আছে।
রাখেন আপনার সমাধান, আমার আরো সমস্যা আছে, পুরো কথাটা শুনেন আগে।
হ্যাঁ, এই হুমুন্দি কয় কি রে, তুই কি সারাদিন এই কাজ করি বেড়াস রে?
আমার কি দোষ বাবা, বৃষ্টি আমার পাশ ছাড়ে না, যেখানে আমি সেখানে বৃষ্টি, আর ওখানে আমার ইয়ে হয়ে যায় গা।
হ্যাঁ, এই হুমুন্দি তো আমার সাথে বেশি করে রে। যাই হোক, আর কি আকাম করছিস ক।
ওয়াকাম বলতে বাবা, গেছিলাম একদিন সেলুনে চুল কাটতে, সেলুনে ঢুকার পরে এই যে বৃষ্টি নামলো বাবা, বৃষ্টি আর থামে না। কি আর করার বাবা, ওই আগের মতোই একই ঘটনা।
গুরু, আকাশে তো মেঘ দেখা শুরু, মনে হয় আর কেরামতি এবার শুরু। গুরু, যদি বাস যান পাশা, জলদি চলেন বাসা।
কি বাবা, এর কি সমাধান নাই?
এ রাখ তো সমাধান, নিজে বাঁচলে আগে বাপের নাম।